সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সুন্দর সময় দিয়েছে, আর তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের প্রেমময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু গো। আজকে এই সুন্দর সময় দিয়েছো, আর এই সময় তোমার চরণতলে প্রভু গো গান, বাক্য পাঠ, প্রার্থনার মধ্য দিয়ে তুমি আমাদেরকে আশীর্বাদ করো এবং প্রভু গো তুমি আমাদের সঙ্গে থাকো। এই সন্ধ্যাকালীন সময় তুমি আমাদেরকে আশীর্বাদ করো। সমস্ত ভার এই রাতে তুমি নাও, এই প্রার্থনা প্রভু যিশু নাম চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা ঈশ্বরের প্রশংসা গীত আমরা গাই, তারপরে আমরা ছোট করে প্রার্থনা করব আজকের এই সময়। কি মোর পাপ পারে ধুতে কেবলমাত্র যিশুর রক্ত, কি পারে নির্মল করতে কেবলমাত্র যিশুর রক্ত। অমূল্য ধারা এই যায় আমি শুচি হই, আর অন্য ধারা নাই, কেবলমাত্র যিশুর রক্ত। পাপে প্রায়শ্চিত্ত এই কেবলমাত্র যিশুর রক্ত। মোর সৎকর্ম পারে নাই, কেবলমাত্র যিশুর রক্ত। অমূল্য ধারা এই যায় আমি শুচি হই, আর অন্য ধারা নাই, কেবলমাত্র যিশুর রক্ত। এতে আমি ক্ষমা পাই, কেবলমাত্র যিশুর রক্ত। এতে আমি সাধু হই, কেবলমাত্র যিশুর রক্ত। অমূল্য ধারা এই যায় আমি শুচি হই, আর অন্য ধারা নাই, কেবলমাত্র যিশুর রক্ত। এতে সুখ শান্তি পাই, কেবলমাত্র যিশুর রক্ত। এতে আমি নির্মল হই, কেবলমাত্র যিশুর রক্ত। অমূল্য ধারা এই যায়, আমি শুচি হই, আর অন্য ধারা নাই, কেবলমাত্র যিশু রক্ত। হালেলুয়া। হে মহান পিতা ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ করি, প্রশংসা করি প্রভু। তোমার প্রিয় পুত্র সেই প্রভু যীশু খ্রিস্টকে এই ধরাতে প্রভু তুমি আমাদেরকে দিয়েছো, যাতে প্রভু আমরা তার সেই ক্রুশীয় বলিদানের মাধ্যমে আমরা পরিত্রাণ পেতে পারি। তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ দিই। ও পিতা, তোমার রক্তে আমাদেরকে শুচি করে দাও, তোমার রক্তে পবিত্র করে দাও, তোমার রক্তে প্রভু আমাদেরকে ধৌত করে দাও। যিশু নামেতে পিতা তুমি আশীর্বাদ করো। প্রভু, আমাদের জীবন থেকে সমস্ত দুর্বলতার আত্মা, অশুচিতের আত্মা, অপবিত্রতার আত্মা যিশু নামেতে তুমি স্ক্যান করে বার করো এবং পিতা তোমার পবিত্রতাই আমাদেরকে পূর্ণ করো। তুমি আশীর্বাদ করো এবং প্রভু গো, এই সময় প্রভু তুমি আমাদের সার্বিক আরোগ্যতা তুমি দান করো। প্রভু গো, তুমি আমাদের পরিবারকে তুমি সুস্থ সবল রাখো, সুরক্ষিত রাখো, প্রত্যেকের সঙ্গে সঙ্গে তুমি থাকো। প্রত্যেককে প্রভু গো তোমার ডান হস্ত দ্বারা তুমি ধরে রাখো, প্রত্যেককে তুমি চালাও, পরিচালনা করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আসুন আমরা এই সময় আমাদের কাজের জন্য আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের প্রেমময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার প্রভু গো, আমাদের যেসব সন্তানেরা প্রভু গো, তোমার যেসব সন্তানেরা প্রভু গো, সেই প্রভু কার্য করে প্রভু, তাদের সেই কার্যে তুমি উন্নতি দান করো। পিতা, তাদের কার্যকে তুমি সাহায্য করো, যাতে প্রভু গো সেখান থেকে আয় উপার্জন করতে পারে। প্রভু গো, তুমি তাদেরকে আশীর্বাদ করো, সকলের সঙ্গে থাকো, এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আসুন আমাদের পরিবারের জন্য আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, আরেকটিবার তোমার চরণ তলে আমাদের জীবনকে রাখি।
প্রভু গো, আমাদের যতজন পরিবার পরিজন আছে প্রত্যেককে প্রভু গো তুমি সুস্থ সবল রাখো, সুরক্ষিত রাখো। তাদেরকে প্রভু গো তোমার দয়া তুমি বর্ষিত করো, তাদের জীবনে তোমার সেই সুসমাচার যাতে পৌঁছাতে পারো প্রভু। আমাদের পরিবারের লোকদের কাছে যাতে প্রভু গো তারা সেই সন্তানরাও পরিত্রাণ পেতে পারে, উদ্ধার পেতে পারে, তোমার তুমি আশীর্বাদ করো পিতা। তাদের জীবনে তুমি স্পর্শ করে দাও যিশু নামে পিতা। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আসুন আমরা প্রার্থনা করি আমাদের দেশে যেসব মন্ত্রীরা আছেন, যারা দেশ পরিচালনা করে, তাদের সুরক্ষা, সার্বিক আরোগ্যতার জন্য আমরা প্রার্থনা করি যাতে ঈশ্বর তাদেরকে সুস্থ সবল রাখে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করে। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার প্রভু। আমাদের যে দেশের যে নেতা মন্ত্রীরা আছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সেই সব প্রভু সন্তানদেরকে প্রভু তুমি সুস্থ সবল রাখো। তারা যে দেশ পরিচালনা করে পিতা, আর সেই দেশ পরিচালনা করার জন্য প্রভু তাদেরকে প্রভু তুমি সুস্থ সবল রাখো, সুন্দরভাবে তুমি পরিচালনা করো, আশীর্বাদ করো। এবং আমাদের দেশে যেসব প্রভু বর্ডারে যেসব প্রভু মিলিটারি আছে, প্রভু দেশ রক্ষার কার্য করছে, সেই সব মিলিটারি বেস প্রভু সেই আমাদের বিএসএফ যতজন আছে প্রভু যারা সেই দেশ রক্ষার কার্য করে চলেছে, সেই সব সন্তানদেরকেও তুমি সুরক্ষিত রাখো পিতা। তাদেরকে তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি দাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আসুন আমরা প্রার্থনা করি যেসব সন্তানেরা হসপিটালে ভর্তি থাকে, যেসব সন্তানেরা প্রার্থনা চাইছে, সেই সব সন্তানদের কাছে আমরা প্রার্থনার জন্য আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, আরেকটি বার প্রার্থনা করি যেসব সন্তানরা হসপিটালে আছে প্রভু তোমায় ডাকে, প্রভু তোমার কাছে প্রার্থনা চাই, সেসব সন্তানদের জন্য প্রার্থনা করি। প্রভু তুমি সেই সব সকল সন্তানদের প্রভু তুমি সুস্থ সবল করে প্রভু তুমি গৃহে নিয়ে আসো। যেসব সন্তানদের শরীরে ক্যালসিয়াম কম, ভিটামিন কম প্রভু, যেসব সন্তানদের শরীরে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম কম প্রভু, সেসব সন্তান সকলকে প্রভু তুমি তোমার ক্ষত সকল রক্ত দ্বারা তুমি স্পর্শ করো, তুমি তাদের সেই দুর্বলতায় আরোগ্যতা তুমি দান করো প্রভু। এবং প্রভু তুমি তাদেরকে সুস্থ আরোগ্যতা করে তুমি রাখো প্রভু, এবং তাদের সুন্দর করে গৃহে ফেরত নিয়ে আসতে আশীর্বাদ করো, সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, আমেন। এই রাতের বেলা প্রভু সকল সন্তানদের সঙ্গে সঙ্গে তুমি থাকো, সুন্দর ঘুম দাও এবং আগামী দিন আবার সুন্দর সকাল দেখতে আশীর্বাদ করো যিশু নামেতে, আমেন।
আসুন আমরা প্রভু প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অন্ন আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। আসুন আমরা আশিস বচন আমরা নিই, শেষ প্রার্থনা। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদিত করুন। আমেন।